এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট বা Google account create করবেন খুব সহজে। তো চলুন আমি প্রথমেই চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি চলে যাব জিমেলে। জিমেলে আসার পরে আমি কর্নারের আইকনে চলে যাব, ডান দিকের কর্নারে আইকনে চলে যাব। যাওয়ার পরে আমি চলে যাব add another account. Add another অ্যাকাউন্টে আসার পরে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে গুগল, গুগলে আমরা প্রথমেই চলে যাব। গুগলে আসার পরে আমাদের এখানে তোমার কিছু প্রাইভেসি চাইবে, যে ফিঙ্গার পাসওয়ার্ড চাইবে, সেটা আমরা দিয়ে দেব। এবার আমরা এখানে কি করতে পারি, আমরা যেহেতু একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তার জন্য আমরা কি করব, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আছে কি for my personal use, for work or my business. আমি যেহেতু আমার নিজের জন্য বানাবো, এই জন্য আমি এখানে ফর my personal use করে নেব, ঠিক আছে। করে নেওয়ার পরে এখানে বলেছে কি create a Google account, enter your name. এখানে কি বলেছে তোমার নাম দিয়ে দিতে। এখানে বলেছে কি ফার্স্ট নেম এবং লাস্ট নেম, তোমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দিয়ে দেবে। ফার্স্ট নেম তো আমি দিয়ে দিই এখানে Shubhamoy, S U B H A Shubhamoy. Last name বলেছে অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তোমাদের ওটা ইচ্ছা। আমরা এখানে দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। এবার আমরা কি করব, নেক্সট করে দেবো। নেক্সট করার পরে কি বলেছে এখানে basic information, enter your birth date and gender. এখানে তোমার ডেট অফ বার্থ এবং তোমার কি বলেছে জেন্ডার এখানে সিলেক্ট করতে। আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, জানুয়ারি, ঠিক আছে, কুড়ি দু হাজার। জেন্ডার কি আছে মেল, আমি এখানে কি দেবো, মেল দিয়ে দেবো। এবার কি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে কি বলেছে এখানে জিমেল সিলেক্ট করে নেবেন। একটা জিমেল এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি আমার নাম দিয়ে, Shubhamoy at the rate Gmail dot com. এবার নেক্সটে ক্লিক করে দেব। এখানে হবে না, ঠিক আছে, এটা দিলে। তো এখানে কিছু সংখ্যা দিতে বলেছে, আমি দিয়ে দিই জিরো জিরো ওয়ান ওয়ান। তো এবার নেক্সট করে দিচ্ছি। তোমরা চাইলে অন্য কিছু দিতে পারো, আমি এটা দিলাম, ঠিক আছে। এবার নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে বলেছে কি Create a strong password, এবার তোমাদের একটা ভালো, ঠিক আছে, স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। সেখানে তোমরা প্রথমে ফার্স্ট লেটার তোমরা বড় দেবে, বড় হাতের দেবে, তারপরে ছোট হাতের দেবে এবং কিছু আইকন দেবে এবং নাম্বার দেবে, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে পাসওয়ার্ড, তো আপনারাও স্ট্রং পাসওয়ার্ড একটা দিয়ে দেবে। স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিলাম, এবার নেক্সটে ক্লিক করে দিলাম। এবার কিন্তু আমার জিমেল কিন্তু ক্রিয়েট এখানে হয়ে গেছে, রিভিউ your account info, ঠিক আছে। আমার কিন্তু জিমেলটা অলরেডি মোটামুটি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ শুভময়, এবার Shubhamoy zero zero one one at the rate Gmail dot com. এবার নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে এখানে বলেছে প্রাইভেসি অ্যান্ড টার্মস, এটা আমরা কি করব, I অ্যাগ্রিতে ক্লিক করে দেবো আমরা সব কিছু, ঠিক আছে। এখানে I অ্যাগ্রিতে ক্লিক করে দিলাম। আমাদের কিন্তু এবার জিমেলটা কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল। কর্নারের আইকনে যাব, ডান দিকের ডান দিকের আইকনে যাওয়ার পরে এবার নিচে স্ক্রল করব, করে দেখতেই পাচ্ছ এখানে দেওয়া আছে Shubhamoy zero zero one one at the gmail dot com. এই যে আমাদের কিন্তু জিমেলটা ক্রিয়েট হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমাদের হোম পেজ চলে আসলো জিমেলের। এইভাবেই কিন্তু আপনারা একদমই সহজে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। আশা করি বুঝে গেছেন পুরো ভিডিওটার মাধ্যমে কিভাবে জিমেল ক্রিয়েট করতে হবে। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সাবস্ক্রাইব করলে কি হয়, আমি ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট পাই। আজকের মতো এইটুকুই। তো জয় হিন্দ, জয় ভারত।